শুনেন ছোট আপা, আপনি বাইক খুব ভালো চালান, কিছুদিন পর প্লেনও চালাবেন তাই না?
হ্যাঁ? হ্যাঁ, সেটা তো চালাতেই পারতাম, কিন্তু আকাশে যে আমি বিমান চালাচ্ছি ওটা তো তুমি নিচে দেখতে পেতে না, এজন্যই চালাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক বলেছেন।
দেখেছেন কাকা, আপনার মেয়ে এমন ভাবে গেল যে আমাকে চিনেই না। আপনি কিছু বললেন না কাকা?
সিনু বললো তুমি নাকি ওর বাইক নিয়ে গিয়েছো।
যে এটা বলতে পেরেছে ওর বাইক এনেছি, সে কি এটা বলেনি যে কেন এনেছি?
ওই রামরাজু কাকা থেকে পঁচিশ হাজার টাকা নিয়েছিলাম, ওটা এখনো দিতে পারিনি।
এবার মনে পড়েছে? ও যদি টাকা ফেরত দিয়ে দেয় ওকে ওর বাইক দিয়ে দেবো।
এসবের কি দরকার মা, ওর কাছে হয়তো টাকা নাই, যখন হবে দিয়ে দেবে।
হ্যাঁ, তা তো দিয়েই দেবে। যখন আপনার কাছ থেকে টাকা নিয়েছিল তখন কয় মাসে দেবে বলেছিল?
দু মাসে।
আর এখন কয় মাস চলছে?
মার্চ, এপ্রিল।
দশ মাস হয়ে গেছে, মানে আট মাস বেশি হয়ে গেছে। আচ্ছা, পরশু মোরগ লড়াই কত জিতেছিলে?
বলে দিলে তো টাকা ফেরত দিতে হবে। আরে কাকা, পঞ্চাশ হাজার টাকা ডুবে গেছে আরো।
আরে বেচারা একেবারে শেষ।
মামা, এর কাছে আমাদের টাকা শোধ করার জন্য পঁচিশ হাজার টাকা নেই, কিন্তু বাজের জন্য পঞ্চাশ হাজার আছে।
আরে আমি তো ফেসে গেলাম।
ঠিকই তো বলছে।
টাকা না দেওয়া অব্দি বাইকও দেবো না। যান এখান থেকে, ভেতরে চলুন তো মামা।
একটু শুনে যান রাজ কাকা, আপনি তো একদমই চুপ হয়ে গেলেন, কিছুই তো বললেন না।
হুম, পঁচিশ হাজার দিয়ে দাও।
আপনিও একই কথা বলছেন।
আরে আমার মেয়ে যা বলবে।
যাও বাচ্চারা, ভালো করে পড়াশোনা করবে।
বাই।
এইসব ছেলে মানুষের কি মানে? এভাবে বাইক তুলে আনলি কেন?
আজকাল এভাবে চলতে হয়, ঠিক আছে? মামার মতো দয়ালু হলে বাকি সম্পদও চলে যাবে। আচ্ছা, তুমি যখন এসেছিলে তার কাছে কত সম্পদ ছিল বলো তো?
হুম, এই ধর একশো একর, পঁচিশ একর হবে না?
আর এখন কত আছে?
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ পঁচিশে করি মানে।
হ্যাঁ,
তো বাকি পঁচাত্তর একর কোথায় গেল জানো? মামার ভালো মানুষের সুযোগ নিয়ে যে কেউ এসে তাকে লুটে নিয়ে যায়। আচ্ছা মামা, আপনি কি নিজেকে ভালো মানুষের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মনে করেন?
এই।
যে কেউ সাহায্য চাইলে কোনো কিছু চিন্তা না করেই করে ফেলেন।
এই মামার সাথে কেউ এভাবে কথা বলে? কেন বলবে না? তাই দিয়ে মাথায় ওই তুলেছে, বোনকে এনে পাশের বাসায় রাখছে, আর ভাগ্নিকে মাথায় তুলেছে।
হ্যাঁ,
আমি এক থাপ্পড় ঠিক না হলে।
ঠিক হব না, কারণ ওটা আমার অধিকার। তাছাড়াও আমি এগ্রিকালচার নিয়ে এমএসসি করেছি, যাতে আমি এখানে থেকে সবকিছু দেখাশোনা করতে পারি।
একদম ঠিক বলেছে।
হুম,
হ্যাঁ ভেঙ্কট বলো, আমি প্রসাদের সাথে কথা বলেছি, তুমি গিয়ে একবার ওর সাথে কথা বলো। টাকা, তুমি টাকার চিন্তা করো না, আমি দেখবো। এখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি বাইরে গিয়ে তোমার সাথে কথা বলছি। হ্যালো।
কিরে, আমার ছেলেকে ভয় দেখাচ্ছিস? আমার নাতি ফিরুক, তখন তোদের শিক্ষা দিব।
আসার জন্য অপেক্ষা করবো কেন? এখনই কল দিচ্ছি, যা বলার বলে দিও।
হ্যাঁ পদ্মু, বলে ফেল।
হ্যালো, শোনো না, জানো আজকে কি হয়েছে?
তুই শিনুর বাইক তুলে এনেছিস।
তুমি কিভাবে জানলে?
কিছুক্ষণ আগে শিনু মেসেজ পাঠিয়েছে, your cousin Paddu she took my bike, তাও আবার ভাঙাচোরা ইংলিশে লিখেছে।
এর মধ্যে মেসেজও দিয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক তুলে নিয়ে আসার জন্য দাদি তোকে ঝাড়ি দিয়েছে। তুই ভেবেছিলি আমি আসলে তারপর আমাকে বলবি, তারপর অনেক ভেবে চিনতে ভাবলি না এখনই বলে ফেলি।
আচ্ছা, তুমি সব বুঝে যাও না?
আমার নাতিকে তুই কি ভেবেছিস? দে ফোন দে আমাকে।
এখন বলো।
হ্যালো,
হাই দাদি। ও স্পিকার অন করে দিয়েছে না?
হ্যাঁ, এটাও বুঝে ফেলেছো।
তোর ভয় হচ্ছে আমি আর দাদি মিলে তোর নামে গুজব করি না?
হ্যাঁ ঠিক বলেছিস, শুধু আমাদের মাঝে নাক গলায়।
কোনো সমস্যা নেই দাদি, রাতে তো তোমার শরীর খারাপ ছিল, এখন কি অবস্থা?
ভালো আছি বলে দে, তুই আসা পর্যন্ত যেন না জ্বালায়।
হুম, এই পদ্মু,
তোমাকে আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি।
Good girl. আচ্ছা হাতে অনেক কাজ আছে, রাখি ভাই।